সম্পূর্ণ ভুল বোঝানোর রাজনীতি চাল চালছেন মোহাম্মদ ইউনূস। এবার আমেরিকাতে ট্রাম্পকে সরানোর জন্য বিক্ষোভ শুরু হলো।
ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ডক্টর ইউনূসের উপরই প্রভাব পড়ে এবং দেশের কিন্তু খুবই ভয়াবহ অবস্থা করে দেয় তারা। এদিকে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস নিজেই ফেঁসে গেলেন। ট্রাম্পের চাপে বাংলাদেশ সহ সারা বিশ্ব কাঁপছে। অন্যদিকে তারা Sheikh Hasina কে ক্ষমতা দিয়ে দেশে পাঠাচ্ছে। সবকিছুই দেখতে পারবেন সম্পূর্ণ প্রতিবেদনে।
বিশ্ব অর্থনীতিতে নয়া মোড়। এবার দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নয়া অর্থনীতি বিষয়ক ঘোষণার পরেই কাঁপতে শুরু করেছে গোটা বিশ্ব। কিন্তু সেখানে Sheikh Hasina র প্রত্যর্পণের বিষয়টি কতটা গুরুত্ব পাচ্ছে সেদিকে আজ নজর রাখবো। এবং তার পাশাপাশি আরো একটি বিষয় উঠে আসছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় পঞ্চাশটার অধিক রাষ্ট্র।
আসতেছি আমি, বিচার করব, বললেন Sheikh Hasina. এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। Sheikh Hasina আবারও যুক্ত হয়েছেন তিনি নেতা কর্মীদের সঙ্গে।
একের পর এক পাল্টাপাল্টি পদক্ষেপ চলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। তবে বাংলাদেশ রাষ্ট্র হিসাবে ভারতকে চ্যালেঞ্জ দেওয়ার মতন অবস্থানে না থাকলেও বাংলাদেশকে সাপোর্ট করে অনেক কিছু করার সক্ষমতা রাখে একটা দেশ, এটার নাম হচ্ছে চীন।
বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়টি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূসকে। বৈঠকে Sheikh Hasina র প্রসঙ্গ তুলতেই তাকে থামিয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। ফলে আগামী দিনে যদি Sheikh Hasina পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে আশ্চর্যের কিছু হবে না।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি গত সাত মাসে তিনি বা আট মাসে তিনি কি কি করছেন জাতির জন্য, নানান ধরনের ইনফরমেশন সহ সেই পোস্টগুলো ভাইরাল হচ্ছে।
এইটা হলো ইউনূস সাহেবের কারিশমা, এইটাই হলো ইউনূস স্যারের বাণিজ্য যুদ্ধ, এইটাই হলো ইউনূস সাহেবের ব্রেন। এগুলা কইরা দেশটাকে সে বাঁচাইতে চায়, দেশটাকে সে রাখতে চায়।
দেশটাকে বাঁচিয়ে রেখেছে নাকি মেরে ফেলেছে সবকিছুই আপনারা দেখতে পারবেন। ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন মন্তব্য করতেছে এবং এই মন্তব্যগুলা থেকে অনেক তথ্য সবার সামনে প্রকাশ হচ্ছে এবং এই তথ্যগুলা দেখে সারা বিশ্ববাসী অবাক হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমেরিকা থেকে মানে বাংলাদেশের উপর একটা চাপ আসে এবং ডক্টর ইউনূসের উপর চাপ আসে, সরাসরি চাপ। ডক্টর ইউনূস আমেরিকাতে একটা মানে চিঠি দেন, সেই চিঠির উপর ভিত্তি করে এবং ডোনাল্ড ট্রাম্প যে একটা শুল্ক নীতি দিয়েছেন সেইটার উপর নিয়ে কিন্তু সারা বিশ্বের মধ্যে অনেক তুলপাড় কাণ্ড হচ্ছে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ আসে, সেইগুলোই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সর্বশেষ ডক্টর ইউনূসের কী অবস্থা হয় এবং দেশ সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
সম্পূর্ণ ভুল বোঝানোর রাজনীতি চাল চালছেন মোহাম্মদ ইউনূস। কালকে তিনি ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠি লিখেছেন। চিঠির ভিতরে এমন কিছু কথা আছে তা বাংলাদেশের জন্য ভালো না খারাপ এ বিষয়ে বিস্তর প্রশ্নচিহ্ন তুলে দিতে পারে। তিনি এমন এমন ছাড় দেওয়ার ঘোষণা আমেরিকা সরকারকে করে দিয়েছেন যা সত্যি যদি কার্যকারী হয় তাহলে বৃহৎ অংশের বাংলাদেশের মানুষ কিন্তু পথে বসতে বাধ্য।
তার আগে আজকে সকাল থেকে যে খবরগুলো বারংবার আসতে শুরু করে দিয়েছে তা হলো, ডোনাল্ড ট্রাম্পের এই থার্টি সেভেন পার্সেন্ট রেসিপ্রোকাল ট্যারিফের পর বাংলাদেশের বস্ত্রশিল্পের অবস্থা আরো এক ধাপ এগিয়ে গিয়ে অত্যন্ত খারাপ জায়গায় চলে গেল। একজন জানাচ্ছেন, মানে একজন মিল মালিক জানাচ্ছেন, তিন লক্ষ ডলারের একটি অর্ডার স্থগিত রাখার কথা বলা হয়েছে আমেরিকার এক কোম্পানির মাধ্যম থেকে। শুধু তিন লক্ষ ডলার মানে তিন লক্ষ ডলার অর্ডারের যে স্থগিত রাখার নির্দেশ আমেরিকার পক্ষ থেকে দেওয়া হয়েছে তা নয়, একাধিক দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে যে আসলে বাংলাদেশের এই বস্ত্রশিল্প, এই চর্মশিল্প এরা সত্যিই টিকে থাকবে তো? সম্পূর্ণভাবে একটা দেশের জিওপলিটিক্যাল পলিসি যদি অত্যন্ত খারাপ জায়গায় গিয়ে পৌঁছায় তাহলে এ ধরনের হাহাকার কিন্তু দেখা যায়। অথচ এই উপদেষ্টা, এই সমন্বয়করা দিনের পর দিন বলে গেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সম্পর্ক ভালো, ডোনাল্ড ট্রাম্পের নীতির উপর বাংলাদেশের ভবিষ্যতের কিচ্ছু ডিপেন্ড করবে না। এমনকি ডোনাল্ড ট্রাম্প জেতার পর যখন আওয়ামী লীগের বিভিন্ন সদস্য রাস্তায় নেমে ডোনাল্ড ট্রাম্পকে কংগ্রাচুলেট করছিলেন, তাদের বিপক্ষেও কিন্তু এই মোহাম্মদ ইউনূস নির্দয়ভাবে একাধিক পুলিশকে লেলিয়ে দিয়েছিলেন। অর্থাৎ আজকে যে রেসিপ্রোকাল ট্যারিফের কথা আপনারা শুনছেন, এটা কোনো অঙ্ক করে কিন্তু আসেনি, এটা চূড়ান্ত একটি যদি বলা হয় প্রতিহিংসা পরায়ণ রাজনীতির একটা ফল। বাংলাদেশ সরকার প্রথম থেকেই ডোনাল্ড ট্রাম্প ইস্যুটিকে এতটাই ভুল পথে ট্যাকেল করেছেন, আজকে কিন্তু তার জন্য গোটা বাংলাদেশ রাস্তায় এসে বসে গেলেন। দুর্ভাগ্যের বিষয় হলো আজকে ক্যামেরার সামনে পররাষ্ট্র উপদেষ্টা এসে এর দায় স্বীকার করছেন না। মোহাম্মদ ইউনূস নামক এক আবেগকে কাজে লাগিয়ে তারা সমস্ত কিছু থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন। আর মোহাম্মদ ইউনূস কি করেছেন? তিনি বড়সড় একটা ফাউল করে বসেছেন। তিনি ডোনাল্ড ট্রাম্পকে চিঠিতে কি লিখেছেন আগে আপনাদের বলি। তিনি লিখেছেন, আমি আপনার ট্রেড এজেন্ডাকে সাপোর্ট করি। অনেক বড় চিঠি, পাঁচ ছটা পয়েন্ট আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি, যে পয়েন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, আপনার ট্রেড যে এজেন্ডা সেটাকে আমি সমর্থন করি এবং আপনি যখন জিতে প্রেসিডেন্ট হন তখন আমি একটি টিম আপনার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছিলাম। পরিষ্কারভাবে মোহাম্মদ ইউনূস কিন্তু সেটা লিখেছেন। এ বিষয়ে তো বাংলাদেশের মিডিয়া এর আগে কখনো প্রচার করেনি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে যে মানে ডোনাল্ড ট্রাম্প যে এই টিমটাকে গুরুত্ব দিয়েছেন, এই রকমও কিন্তু খবর আমাদের সামনে আসেনি। তিনি লিখেছেন, মনে রাখবেন আমাদের দেশের যে মার্কেটের ক্যাপাসিটি তা হলো একশো সত্তর মিলিয়ন। এমনকি তিনি এটা বলে দেওয়ার চেষ্টা করেছেন, আপনি সেই প্রেসিডেন্ট যিনি আসার সঙ্গে সঙ্গে আমরা ন্যাচারাল গ্যাস ওরিয়েন্টেড একটি বড় চুক্তি করি। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ আসলে ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ক্লোজড এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাংলাদেশই নাকি so called quote unquote national natural গ্যাসের একটি চুক্তি করেছিল। আমি সেদিনও একটি ভিডিও করে বসে বলেছিলাম, আসলে আমেরিকার যেই গ্যাস বাংলাদেশকে বেচে দিল।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে।
Doctor Mohammad ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় পঞ্চাশটার অধিক রাষ্ট্র এবং সেই পঞ্চাশটির অধিক রাষ্ট্রের পাঁচশো পঞ্চাশ জন ডেলিগেটের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ। এই বিনিয়োগ সম্মেলনে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বক্তব্য দিয়েছেন এবং এই বিনিয়োগ সম্মেলনটি চার দিনব্যাপী ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইতিমধ্যেই এই সম্মেলন চলমান রয়েছে। আপনারা জানেন, দেশে এই প্রথম এত বড় আয়োজনে, এত বড় সুন্দর পরিবেশে, এত বড় আস্থা নিয়ে, ভালোবাসা নিয়ে এবং বিশ্বস্ততা নিয়ে আমাদের এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। পঞ্চাশটা রাষ্ট্র চারটিখানি কোনো বিষয় নয় যে পঞ্চাশটা রাষ্ট্রের বিভিন্ন বিনিয়োগকারী সংস্থা, ব্যক্তিবর্গ, তারা পাঁচশো পঞ্চাশের অধিক মানুষ এই জায়গায় অংশগ্রহণ করছে রেজিস্ট্রেশন করে। এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য এক নতুন দিকপাল বলে আমি মনে করি। আপনারা জানেন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আহ্বানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। একদিকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট, অন্যদিকে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট, অন্যদিকে Sheikh Hasina আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। তাদের মূল সমস্যাটাই ছিল যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরাস্ত করা যায় কিনা। যেখানে তাকে পরাস্ত করার কথা, যেখানে তাকে দেশ থেকে বিতাড়িত করার কথা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একশো সত্তর অধিক ছোট বড় আন্দোলন এই গত কয়েক মাসে হয়েছে শুধু যমুনার সামনে, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস বীর দর্পে বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি হিসাবে এই দেশকে গঠন করার জন্য দিন রাত নির্লসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন, চায়না সফর শেষ করে এসে এক রাত যেতে না যেতেই পরের দিন শুল্ক যে আমেরিকা আমাদের উপরে আরোপ করতে যাচ্ছেন, সেই শুল্কের উদ্দেশ্যে বিশেষ বৈঠকে তিনি মিলিত হয়েছেন, এমার্জেন্সি বৈঠকে। যে সবসময় ভাবছেন কি করে অর্থনীতি সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়। এক কথায় তিনি চব্বিশ ঘন্টাই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এখন লড়াই করে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন। বাংলাদেশের বিজনেস পলিসিতে যে সামনের দিকে একটি সোনালী ভবিষ্যৎ, স্বর্ণালী যুগ অপেক্ষা করছে এবং এদেশের ব্যবসায়িক মানুষরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, আস্থা রাখছে, তা এই গত কয়েক মাসেই অনুমেয়। বিভিন্ন প্রান্তে আপনি কথা বলে দেখবেন সবাই একই কথা বলবে, ইউনূসের উপরে আমাদের আস্থা রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এই ব্যবসা বাণিজ্য রাজনৈতিক স্থিতিশীলতার জন্য কামনা করি। আপনারা জানেন যে ঘটনাটি এখন ঘটতে যাচ্ছে, পঞ্চাশটা রাষ্ট্র এবং পাঁচশো পঞ্চাশটা প্রতিনিধি এখানে উপস্থিত হয়ে যে বৈঠক করছেন, এই বৈঠকে তাদেরকে আস্থা দেওয়া হচ্ছে যে বাংলাদেশে কেন তিনি বিজনেস করবেন, ওই দেশের মানুষরা আমার দেশে কেন ইনভেস্ট করবে, আমাদের সুযোগ সুবিধা তাদেরকে কি দেওয়া হবে। আপনারা জানেন যে প্রত্যেক ব্যবসায়ী তারা চায় যে যে কোনো জায়গায় যদি তার ব্যবসা সফল হতে হয়।
এই চলতি বছরের শেষের মধ্যে যদি ইউনূস সাহেব নির্বাচন না দেন এবং এই যে এপ্রিল মাস চলছে, এই এপ্রিল মাস শেষ হওয়ার মধ্যে এই নির্বাচনী রোডম্যাপের বিষয়ে যদি কোনো রূপরেখা ইউনূস সাহেব না দেন, তাহলে বিএনপি কার্যত এই এপ্রিল মাসের পরের থেকেই, মে মাস থেকে ব্যাপক কর্মসূচি নিয়ে মাঠে নামতে চলেছে। এবং শুধু তারা একা নয়, বিএনপির সাথে আরও কিছু ছোট ছোট দলকে যুক্ত করে তারা মূলত সরকারের উপরে প্রবল চাপ সৃষ্টি করার জন্য এই এপ্রিল মাস শেষ হয়ে মে মাস শুরু হতেই বিশাল কর্মসূচি নিয়ে মাঠে নামছে। এবার আমাদের ইউনূস সাহেব যে ঘোষণাটা দিয়েছে যে এই বছরের শেষ কিংবা আগামী বছরের অর্ধেকের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বিএনপির সমস্ত বড় বড় নেতারা তারা এই দুটো তারিখের মধ্যে এই বছরের শেষের যে তারিখটি দেওয়া হয়েছে সেটাকেই তারা ফাইনাল ধরে নিয়েছে। এবং এই যে আপনাদেরকে বললাম যে আগামী মাসে ব্যাপক কর্মসূচি নিয়ে মাঠে নামতে চলেছে, সেটার একটা শুরুয়াতি কার্যক্রম বিএনপি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আসুন আপনাদেরকে ঘটনার প্রেক্ষাপটটা একটু বিস্তারিতভাবে বলি। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের প্রকৃত মনোভাব কী তা এখনও বুঝে উঠতে পারছে না বিএনপি। যতই দিন যাচ্ছে নির্বাচন নিয়ে অস্পষ্টতা বাড়ছে বলে মনে করছে বিএনপির সমস্ত নেতাকর্মীরা। এখন এই বিষয়ে তাদের যে নূতন পদক্ষেপ সেটি হচ্ছে বিএনপির একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে এখন সাক্ষাৎ করতে যাচ্ছে। এখন দলের পক্ষ থেকে এরই মধ্যে আপনার মোহাম্মদ ইউনূসের কাছে এই সাক্ষাতের জন্য মানে সহমতের চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে গতকাল পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কোনো উত্তর দেওয়া হয়নি বিএনপির ওই চিঠির। এখন সেই প্রসঙ্গে বিএনপির নেতাদের সঙ্গে কথা বলে যা জানা গিয়েছে, তারা বলছে যে এর আগে ভিন্ন সময়ে দলীয় ও জাতীয় বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন তারা।
একের পর এক পাল্টাপাল্টি পদক্ষেপ চলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। তবে বাংলাদেশ রাষ্ট্র হিসাবে ভারতকে চ্যালেঞ্জ দেওয়ার মতন অবস্থানে না থাকলেও বাংলাদেশকে সাপোর্ট করে অনেক কিছু করার সক্ষমতা রাখে একটা দেশ, এটার নাম হচ্ছে চীন। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে কেন্দ্র করে নানান উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পাশাপাশি অনেক গুজবও আছে, আবার সঠিকও হতে পারে। আলোচনা আছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান কিনা থেকে শুরু করে ভারতের দাবি যে লালমনিরহাটে এই যে চীন বিমান ঘাঁটি তৈরি করতেছে, এরকম নানান বক্তব্য যখন আছে, এর মাঝখানে ভারত ঘোষণা দিয়েছে এক ভিন্ন ঘোষণা। কি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মোংলার উন্নয়নের বরাত পেয়েছে চীন। এইসবের মাঝে ভারত এবার তার বিশাখাপত্তনমের যে বঙ্গোপসাগর এরিয়া আছে সেখানে পারমাণবিক সাবমেরিন ঘাঁটি তৈরি করতে চলছে। ভারতের প্রথম সারির গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী আগামী বছরে অন্ধ্রগড়ে আপনার অন্ধ্রে আগামী বছর অন্ধ্রে গড়ে উঠবে এই কৌশলগত ঘাঁটিটি। কয়েকদিন আগে নিজেদের বঙ্গোপসাগরের গার্ডিয়ান আখ্যা দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই যে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে। আর সেই ঘোষণার পর আপনার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মোংলার উন্নয়নের বরাত পেয়েছে চীন, এই খবর সামনে আসলো। আর এই সকল কিছুর মাঝে রিপোর্টে আসছে যে বিশাখাপত্তনমে ইস্টার্ন নেভাল কমান্ডের সদর দপ্তর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে রম্বিলি গ্রামের কাছে তৈরি হতে পারে এই নৌসেনা ঘাঁটিটি। সেখানে মানে ভূগর্ভস্থ টানেলের নেটওয়ার্ক আছে। এই ঘাঁটি থেকে নীরবেই বঙ্গোপসাগরে বিচরণ করতে পারবে ভারতের পারমাণবিক সাবমেরিনগুলো। এছাড়াও মালাক্কা প্রণালীর উপরও নজরদারি চালাতে পারবে ভারত।
বঙ্গোপসাগরে চীনের দাদাগিরিও আপনার তারা নাকি রুখে দিবে। সূত্রের বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট বলছে, রম্বুলি ঘাটির প্রথম পর্যায়ের কাজ নাকি প্রায় শেষ পর্যায়ে। এটি আনুষ্ঠানিকভাবে দুই হাজার ছাব্বিশ সালে কমিশন করা হতে পারে। আর এই কাজটা যে এই মুহূর্তে করছে তা না, ভারতের এই গণমাধ্যমটির বক্তব্য প্রায় এক দশক মানে প্রায় দশ বছর যাবৎ তারা এই ঘাঁটিটি আপনার তৈরি করতে সময় নিয়েছিল। এদিকে ভারত নিজেদের তৃতীয় পারমাণবিক সাবমেরিন আইএনএস অরিধামান কমিশন করতে চলছে শীঘ্রই। এছাড়া ভারতের হাতে এখন আপনার আমরা যদি দেখি এখানে তথ্য অনুযায়ী আইএনএস আরিহান্ত এবং আইএনএস আরিঘাট নামক দুটি পারমাণবিক সাবমেরিন রয়েছে। সম্প্রতি চীনের প্রধান উপদেষ্টার সফরের ইস্যুতে আপনার যেই মানে উত্তেজনাকর একটা অবস্থান তৈরি হয়েছে, তো ভারত মনে করছে যে আপনার তারা তাদের মতন করে তাদের কর্মসূচি চালিয়ে যাবে এবং চীনকে রুখতেই বেসিক্যালি ভারতের জন্য বাংলাদেশ তো সমস্যা না, সমস্যা হচ্ছে চীনের সাথে বাংলাদেশের সখ্যতা, বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগ এবং বাংলাদেশকে তারা তাদের বিভিন্ন কি বলা হচ্ছে ধরেন প্রক্সি ঘাঁটি হিসেবে ব্যবহার করা, এগুলাই ভারত টেনশনে পড়ছে। কারণ চীন তো শুধু ঘাঁটি বানাবে না, ভারতের উপর নজরদারিও করবে।
আসতেছি আমি, বিচার করব, বললেন Sheikh Hasina. এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। Sheikh Hasina আবারও যুক্ত হয়েছেন, তিনি নেতা কর্মীদের সঙ্গে যুক্ত হয়েছেন। কিভাবে যুক্ত হয়েছেন? ভার্চুয়াল, ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, তবে ভিডিও ভার্চুয়াল না, সম্ভবত তার অডিও ভার্চুয়ালে তিনি কথা বলেছেন, এক ঘন্টা ধরে শুনেছেন। এর মধ্য দিয়ে আমার কাছে দুইটা তিনটা মেসেজ আমি মনে করি যে পাওয়া গেল। একটা হলো যে ওই যে মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন অপ্রয়োজনীয় কথা না বলতে, অর্থাৎ তিনি যাতে ভারত সম্পর্কে কোনো কথাবার্তা না বলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন Sheikh Hasina কে ফেরত দিতে অথবা কথা বন্ধ করতে, তার যে একটাও ভারত মানে রক্ষা করছেন এটা পরিষ্কার। তার মানে সেই দাদাগিরি যে আমি যেটা করব, যেটা বলবো সেটাই হবে, তুমি যেটা বলবা সেটা হবে না, তাই তো হলো। এই খবরটি কালকে প্রকাশ হয়েছে। তার মানে Sheikh Hasina র কাছে মেসেজ যে মোদি আচ্ছা করে বকা দিয়ে দিছে, এখন ডক্টর ইউনূস বা তার সরকার ভারত নিয়ে কোনো কথাবার্তা বলবে না, ভারতে অবস্থান করা Sheikh Hasina নিয়ে দাবিও করবে না। যেমন তৌহিদ হোসেন বলেছেন যে Sheikh Hasina কে আমরা ফেরত চেয়েছি, তবে চূড়ান্ত কথাবার্তা হয়নি। তার মানে একটু পিছু টান, যে বলছি আমরা যেহেতু জনতার দাবি, কিন্তু আমরা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইসব নিয়ে কিন্তু সবার মন্তব্যগুলো থেকে সারা বিশ্ববাসী অবাক হয় এবং বিশেষ করে কিন্তু এখানে কথা হচ্ছে যে আমেরিকা যে একটা চাপ দিচ্ছে শুল্কনীতি, সেই শুল্কনীতির উপর ভিত্তি করে আমেরিকার যে প্রোডাক্টগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে, ফোন বলেন অনেক কিছুই কিন্তু মানে দাম বৃদ্ধি হয়ে যাবে বা হয়ে গেছে এবং সেইটা কিন্তু আজকে থেকেই অনেক মানে সেই কার্যকর হয়ে যায়। দর্শক শ্রোতা, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়, অনেক সমালোচনা হয়। অন্যদিকে ডক্টর ইউনূসও মানে বিভিন্ন চাপে পড়েন, অনেকে বলতেছেন কেন এইসব হয়েছে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কেমন হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।